আফসোস তো থাকার কথাই আমার। কি লেগে টাকা পয়সা নাই যে কোরবানি দিব, এমন কোনো সামের তো আমার নাই যে আমি দিব। আল্লাহ আমার তৌফিক দেয় না, যদি দিত তাহলে তো আমিও দিতে পারতাম, কিন্তু দেয় নাই দেখে দিতে পারি না। পরেরটা বানাই, পরেরটা পরের ডেতে মাংস চাই এনে খাই, আর করবো কি, আর করার কি আছে? কোরবানি তো মানুষে দেয় এই ডেই যে বড় লোকে কোরবানি দেবে, গরিবে নিয়ে খাইবে। কিন্তু বর্তমানে গরিবে তো জিনিসটা পায় না, পায় না কে পায়, পায় কি দুহান একখান দিয়ে যায় যাও নাই, বন্ধ করিয়ে দেয়। হ্যাঁ, বন্ধ করে দেয়, খায় নিজেরা খাওয়ার জন্য কোরবানি দেয় এখন, পরের জন্য এখন দেয় না। এটা তো স্বাভাবিক কথাই, এটা জানে সবাই এই যে কোরবানি দেওয়ার নিয়ম হইলো বড় লোকে দেবে, গরিবে খাইবে, এ নিয়ে হালাই দেব, এটা কোনো দেখার বিষয় না। কিন্তু কয়জনে দেয় গরিব এখন? কেডা? আমি কোরবানি দিলে আমি গরু একটা দিই যে মানুষের নিয়ে নিয়ে খা, পারলে আমি কিনে খাম, না খামু, কিন্তু আমার আল্লাহ তো ভিক দেয় না, আমি দিতেও পারি না। তাহলে কষ্ট না, মনের ভিতরে তো কষ্ট একটু থাকেই যে আল্লাহ তো ভিক দেয় না, দিতে পারি না, কী করবেন, করার কি আছে?
আল্লাহ পাকে যে খেলা দিবে ওই খেলাই হবে। তারপরও আল্লাহর কাছে আশা জানাই যে দিতে পারি কিনা কুরবানি। না খারাপ লাগে না, খারাপ বলতে কি, আল্লাহ পাকে তুহিদে দেয় নাই দিকে তো আমরা দিতে পারি নাই। আল্লাহ পাকে যা দিতেছে তাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কুরবানি দেয় তো এটা আল্লাহ রসুলের নামে দেয়, এটা তো মানুষে কুরবানির মাংস খাওয়ার জন্য দেয় না, কোনো কিছু করার জন্য দেয় না, এটা আল্লাহ রসুলের নামে দেয় কুরবানি, আল্লাহর নামে কুরবানিটা দেয়। এটা অনেক এই যে মাংসটা তিন বন্ডক হয়, তিন বন্ডকের মধ্যে থেকে আপনার মনে করেন এক বন্ডক হলো আত্মীয় স্বজন দেয়, আরেক বন্ডক হলো গরিব গুন্ডার, আরেক বন্ডক হলো আপনার নিজের। এ হলো কুরবানির নিয়ম।
আমি গত সময় আমি কুরবানি দিছি, আলহামদুলিল্লাহ এই বছরও কুরবানি দিব, গরু কিনেছি, যদি আল্লাহ রহমত করে তো এই বছরও আমি কুরবানি দিব। আমি কুরবানির গরু কিনছি। আমার ক্ষুদ্র ব্যবসাটার থেকে না, আমার আমি কিন্তু এই জায়গার মধ্যে বারো না বাড়ার থাকি না, আমি এই জায়গার স্থানীয় এবং আমার বাড়ি আছে এবং আমার ছেলেপেলে বড় আছে, তাদের সবাই মিলাজিলা সহযোগিতায় আল্লাহর রহমতে আমরা করবো। হ্যাঁ, কুরবানি পরিবারের সবাই সহযোগিতার কারণে আমরা কুরবানি দিতে পারছি। আমি নিজে গোস্ত খাওয়ার জন্যে না, আমার কুরবানি হইল শরীয়ত মতো যেইভাবে কুরবানি দিলে হালাল হয় এবং ওই কুরবানি দিয়ে আল্লাহর রাস্তে যদি আমি কুরবানি দিই, যাতে যেভাবে দিলে আমি আমার সোয়াব হবে ওইভাবেই আমি করব। আমি এক বিন্দু পরিমাণ আমি তার ব্যতিক্রম করতে রাজি না ইনশাআল্লাহ।
না আমার না আমার তবে তো কুলানা দিতে পারি নাই।
দিয়েছেন কিনা? আপনার ইচ্ছা করে কিনা?
ইচ্ছে করে অনেক দিতে পারতি, অনেক লোক সঙ্গে কোরবানি দেই আল্লাহর পথে, আমিও তো দিতাম, একটু চেষ্টা আছে আল্লাহর কাছে দিতে পারি নাই, আমার কপালে নাই তবে কুলানা। ইচ্ছা আছে দিবার বাংলাদেশের মধ্যে প্রতিটা লোক তো কোরবানি দেয়, কিন্তু আমার ভাগ্যে খোলাই নাই, দিতে পারি। আল্লাহর কাছে শুকরিয়া।
কষ্ট লাগে কিনা
কষ্ট তো স্বাভাবিক লাগবে, কারণ আল্লাহ যদি একবার দেওয়া আহে না, আল্লাহর পথে দিলাম, আল্লাহ যদি তৌহিদ করতো,
জন্য নাকি ভবিষ্যতে কি কোরবানি দিতে চান যদি টাকা হয়?
আল্লাহ যদি তৌহিদ করে আশা আছে দিবার।
কোরবানির গোশতের কয়টা ভাগ?